আপনি কি জানেন কোন দেশে মশা নেই? কোন খাবার নিয়মিত খেলে চুল পড়া কমে যায়? শরীরের ক্ষুদ্রতম হাড় কোথায় অবস্থিত? কোন প্রাণীর রক্তের রং নীল? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন হচ্ছে, বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ কোনটি? স্লাভা, টাইটানিক, ইয়ামাতো নাকি ইউএসএস টেক্সাস? সঠিক উত্তরটি হচ্ছে ইয়ামাতো। কোন প্রাণীর তিনটি হার্ট বা হৃদয় আছে? তিমি, অক্টোপাস, গরু নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হচ্ছে অক্টোপাস। কি খেলে ত্বক উজ্জ্বল হয়? জলপাই, আম, পেঁপে নাকি টমেটো? সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো কাপে, সাদা কাপে, লাল কাপে নাকি সবুজ কাপে? সঠিক উত্তরটি হচ্ছে কালো কাপে। কোন প্রাণীর রক্তের রং নীল? অক্টোপাস, তিমি, গরু নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হচ্ছে অক্টোপাস। শরীরের ক্ষুদ্রতম হাড় কোথায় অবস্থিত? নাকে, পায়ে, কানে নাকি আঙ্গুলে? সঠিক উত্তরটি হচ্ছে কানে। পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ কি? লোহা, হীরা, তামা নাকি স্বর্ণ? সঠিক উত্তরটি হচ্ছে হীরা। কোন ফল খেলে ক্ষুধা কমে যায়? জাম, কাঁঠাল, লিচু নাকি আম? সঠিক উত্তরটি হচ্ছে আম। কোন খাবার নিয়মিত খেলে চুল পড়া কমে যায়? মুরগির মাংস, ডিম, সালাদ নাকি কাঁচামরিচ?
সঠিক উত্তরটি হচ্ছে ডিম। কোন দেশে মশা নেই? আমেরিকা, ইতালি, রাশিয়া নাকি আইসল্যান্ড? সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ড। কোন ফল খেলে শরীরে রক্ত বাড়ে? পেঁপে, ডালিম, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হচ্ছে ডালিম। কোন ফল খেলে ওজন বাড়ে? আম, আনারস, কলা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হচ্ছে কলা। কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে যায়? কলা, লেবু, আপেল নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হচ্ছে লেবু। কোন মরিচের ঝাল বেশি? ধানি মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ নাকি নাগা মরিচ? সঠিক উত্তরটি হচ্ছে নাগা মরিচ। কোন প্রাণী ঘুমালেই মারা যায়? ঘোড়া, মশা, পিঁপড়া নাকি মাছ? সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়া। কোন চা খেলে বার্ধক্য কমে যায়? রং চা, সবুজ চা, দুধ চা নাকি সাত রঙের চা? সঠিক উত্তরটি হচ্ছে সবুজ চা। কোন দেশ টাইটানিক জাহাজ নির্মাণ করেছিল? ফ্রান্স, আমেরিকা, ইংল্যান্ড নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ড। কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? তিমি, ডলফিন, হাঙর নাকি টুনা? সঠিক উত্তরটি হচ্ছে ডলফিন। কোন প্রাণীটির দাঁত আছে? ঝিনুক, ব্যাঙ, শামুক নাকি কেঁচো? সঠিক উত্তরটি হচ্ছে শামুক। কোন প্রাণীটি সবচেয়ে বেশি বিষাক্ত? জেলিফিশ, সাপ, কাঁকড়া নাকি ব্যাঙ?
সঠিক উত্তরটি হচ্ছে জেলিফিশ। কোন প্রাণীর মল দিয়ে বিশ্বের সবচেয়ে দামি কফি তৈরি হয়? বিড়াল, ভাল্লুক, তিমি নাকি খাটাস? সঠিক উত্তরটি হচ্ছে খাটাস। কোন রক্তের গ্রুপের মানুষেরা সকল গ্রুপের মানুষদেরকে রক্ত দিতে পারে? A positive, O negative, A B positive নাকি বি পজিটিভ? সঠিক উত্তরটি হচ্ছে ও নেগেটিভ। কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? ভিটামিন বি বারো, ভিটামিন বি সাত, ভিটামিন বি এক নাকি ভিটামিন বি দুই? সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন বি বারো। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে আসে না? লবঙ্গ, এলাচি, দারুচিনি নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। কোন প্রাণী কোনো রং দেখতে পায় না? হাতি, বিড়াল, ছাগল নাকি গরু? সঠিক উত্তরটি হচ্ছে গরু। কোন খাবার খেলে স্মৃতিশক্তি বাড়ে? পালং শাক, মিষ্টি কুমড়া, শসা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। পেঁপের সঙ্গে কোন খাবার ভুলেও খাওয়া যাবে না? ডিম ভাজা, পাকা কলা, চা নাকি লেবু? সঠিক উত্তরটি হচ্ছে চা। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? A positive, A B positive, O negative নাকি বি পজিটিভ? সঠিক উত্তরটি হচ্ছে বি পজিটিভ। কোন প্রাণীর রক্ত ঠান্ডা বা শীতল? ব্যাঙ, ইঁদুর, বিড়াল নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হচ্ছে ব্যাঙ। কি খেলে গ্যাস্ট্রিক ভালো হয়ে যায়? বাদাম, কিশমিশ, ছোলা নাকি তিল?
সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? তিরানা, আয়াম সেমানি, সোনালি নাকি ব্ল্যাক স্যামন? এই প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।